আমার বাবা যখন বিড়ি খায় রে, ওরে মনটাই আমার কেমন করে। আমার বাবা যখন বিড়ি খায় রে, ওরে মনটাই আমার কেমন করে। ইচ্ছে করে বাবার মতো বিড়ি মারি টান, বাবারে দেখলে আমার গায়ে আসে জ্বর, বাবারে বাবারে দেখলে আমার গায়ে আসে জ্বর।
এ বিড়ি খাওরার ঘরের বিড়ি খাওরা, বিড়ি খাওরার ঘরের বিড়ি খাওরা, কিতা কাছ রে তে কিতা খসবে?
এই গান কইতাছি,
তুই বিড়ি, আমি বিড়ি খাই।
আমি কইছি নি তো তুমি বিড়ি খাও,
তুই দি কইছস মাইক দি কইতাছস আমার বাবা যখন বিড়ি খারে,
তোমার কথা কইছি নি, আমি আমি গান কইতাছি,
এটা গান কইছস। এই গান আল্লাহর জগতে এই গান ছাড়া আর কোনো গান নাই।
এইটা গানটা সুর ভালো লিখে কইছিলাম।
ভালোই বো তোমার দ্বারা সুর। অনুন গান টান বাদ দা, বড় হইছস বুঝছস নি তুই? তুই যে বড় হইছস তুই বুঝছস নি তুই যে বড় হইছস?
হুম,
আমি তো দেখি।
ও
যা তোর মা ডাহে বাজ্জা।
তুমি কই যাও?
আমি কই যাই গিলতা না গিলতা না গিলন আনতাম যাই গিলন বাজারও যাই বাজারও।
বাজারে যাও?
অয়
আমি যাবো তোমার সাথে বাজারও।
না আমি তোমার বাজারও নেই না।
আমি যাবো তোমার সাথে।
এই ব্যাপারটার বাচ্চা খান্দোস করে মারার মতো খান্দন ছাড়া আর কুস্তা চিনো না। বাজার আমি নিতাম না, কোনো না কোনো কারণ তো অবশ্যই আছে। কেরে নিতাম না জানোস নি?
কে রে
এদিন তো এইবার ফুলা তোরে কিতা কইছিন,
তুই তো তুই বের বলে আমার আমি বলে সুদ সুদ খুর সুদ খুর,
এর লাগে তোরে নিতাম না। তৈবার ফুলা সুদ কুর কইছিন না, তৈবার ফুলা দূরতে তোরে ডাক দিছে শুকুর কইয়া, আর তুই আমার বিচার দিছস তোরে ডাকছে সুদ কুর। আমি তৈবার তারে বিচার দিছি, তৈবা তৈবার ফুলারে মারছে। এ দুই রায়া কইছে চাচা আপনি আব্বার তারে বিচার দিলেন, আমি তো আপনার ফুলারে শুকুর ডাকছি, সুদকুর ডাকতাম কেরে? এ সুদকুর কেরে ডাকতো? তোরা ডাকছে শুকুর।
আমিও তুইও তুই কই ইয়ে কে আমার সুদ খুর কয়
ও এ সুদকুর কইছে না শুকুর কইছে। আমরা বংশের ভিতরে কেউ সুদ কা সুদকুর কইতো? এর লাগে তোরা বাজারও নিতাম না।
না।
আমার কত বন্ধু বান্ধব আছে আমার সমবয়সী, আমার লগে ফুটকারি করবো বাজারও, আর এই কারণে লাগে নিতাম না।
আর তার পারলে নিতাম না দরিয়া
আমার বন্ধু বান্ধব তুমি তা ফাইলে ভাই, এর লাগে নিতাম না তোমার বাজারও। তলে কুস্তা লাগলে আমারে খো, আমি বাজার তো লইয়া মনে
নিতাম না আমারে।
না।
আবার একটা কাম করে দিলে বাজার থেকে বড় দিকে একটা ফারিমা মুরুগ আইন,
কি হা কি মুরগ বাবা জিরবাটা দেখি জান্ডার ঘরের জান্ডারে দুইশো টাকা কেজির উপরে এখন ফারিমা মুরগ, ফারিমা মুরগ রুগ আনতাম না, যেটা আনি দুই কিলো।
ফারিমা মুরুগ।
ও ফার্মে মুরগ দাম বেশি।
ওই এখন একটু কমছে।
তে এক কাম করো, বড় দিকে একটা পোলট্রি মুরগ আনিও।
কি মুরুক?
পোলট্রি
আরে বলত পোল্ট্রি কোনটা ফার্ম কোনটা পোল্ট্রি যেটা এটা তুই ফার্ম, দুটোটা এক জিনিস এক দাম। ওই
পোলট্রি ওই পারো।
ইডই ফার্ম, ইডই শুকুর, ইডই সুদকুর, কেউটা খে পোল্ট্রি কেউটা খে ফার্ম।
ও তে এইটা বাদ ই আইন ওই তাহলে বলার মুরগ আনিও, বলার মুরগ।
তুই কি কোন রকম ভাবে আমার লগে মজা করতেছস?
কেরে
ফার্ম পোল্ট্রি বলার তিনোটা এক জিনিস ওই এক দাম। ওই কেউটা খে ফার্ম, কেউটা খে পোল্ট্রি, কেউটা খে বলার,
তিনোটা এক জাত।
তিনোটা তো এক জাত।
তে এইটা বাদ মুরগ মুরগ বাদ, তাহলে ওই আইনিও বা মাছ আনিও, ইলিশ মাছ আনিও, ইলিশ মাছ, ইলিশ মাছ।
কি মাছ? বাবারে জান্ডার কথা কই আর লাভ নাই। ইলিশ মাছের কেজি জানো নি কত?
কেজিতে খুঁজছি আমরা তো ডেলি খাই ইলিশ।
ডেলি যেটা কিলো এটা ইলিশ না, ডেলি যেটা কিলো এটা হচ্ছে ফাঙ্কাস, ফাঙ্কাস
ও ও খা
কাটা কুটা নাই। আর ইলিশ মাছও তিরিশ কাটা রে, তুমি বসন উনছো না?
ইলিশ মাছও খাটা বেশি আর ফাঁকাশও খাটা নাই।
অয় আমি কই ইলিশ মাছে তিরিশ কাটা, বোয়াল মাছে দাড়ি, বৈশাখ মাসের পয়লা তারিখ আইসো আমার বাড়ি, ছেলে হলে পাঞ্জাবি মেয়ে হলে শাড়ি।
হ্যাঁ
এটা উনছস না? তুই বসন তুই কয়া দে ইলিশ মাছতে কাটা বেশি, ফাঙ্কাসও কাটা নাই, প্রতিদিন যেটা গিলো ওইটাত কাটা নাই।
কিতা কইছে ইলিশ মাছের কটা কাটা?
তিরিশটা কাটা ইলিশ মাছের তিরিশ কাটা,
ইলিশ মাছের তিরিশ কাটা,
বোয়াল মাছের দাড়ি,
ইলিশ মাছের তিরিশ কাটা, বোয়াল মাছের দাড়ি। হি এরপরে ইয়া বৈশাখ মাসের বৈশাখ মাসের পয়লা তারিখ, বৈশাখ মাসের পয়লা তারিখ শুক্র আলীর বিয়া।
বৈশাখ মাসের পয়লা তারিখ। বিয়া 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 স্যার আর কুস্তা থাকে না জানো, খালি বিয়া বিয়া বিয়া, মাথার ভিতরে বিয়া স্যার আর কুস্তা নাই নিতা। যে কোনো বিষয় টাইম না বিয়া ঢুকাই দিব। এটা আমি কিতা কইছা তুই কিতা না লগে কিতা মিলাইছত নিয়া?
না এটা কথা কথা মানে বাইরে আইছে।
তোমার ভিতরে তো এটা খালি বিয়া বিয়া। এদিনের ফোনা ফুলানা বিয়া হরবার লাগা পাগল হয়েছে গা। যা
আচ্ছা তো যাও বাবা, ইয় ইয়ে করে বাজার থেকে আমার একটা সিঙ্গার আনবানি।
তে বাজার থেকে একটা সিঙ্গার আনবার কথা সকালে কইল তুলে, আমি যা বলা জিজ্ঞাসলাম বাজার থেকে কুস্তা আনতাম নি, তোর কুস্তা লাগলে আমার হয় আমি আনুম নে। তুই বালা কইল তুই একটা সিঙ্গার আইন তৎকান ধরে কেড়ে ফেসাইছো আমার লগে।
আচ্ছা তো যাও একটা সিঙ্গার আইন।
যা
বাবা
এমন আব্বা ডাহান ডাহামোহন জোর মেরা আব্বা ডাহান ডাহামু, তোর যদি আব্বা ডাহা শখ নামি দে এরা করতে একটা তসবি সরান আইনা আব্বা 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 এরকম জব পরে কইছ আব্বা আমার আব্বা ডাক ডাইকা আমার শখ মিটছে। কে বারে বারে কেরা ফিসে ডাকস আব্বা আব্বা কইয়া?
একটা কথা জিগাইতাম তোমারে,
এটাই শেষ কথা নেই।
এইটু কথা শেষ।
খ
তোমারও কইছি না সিঙ্গারা আনতে বাজার থেকে।
আয়
আচ্ছা এই যে সিঙ্গারাটা তুমি আনবাই, একটা জিনিস চিন্তা করে দেখছো নি?
হ্যাঁ, সিঙ্গারার সাথে আবার চিন্তা কিতাবে?
এই যে সিঙ্গারাটা, তিন কোনা সিঙ্গারাটা, একটা সুরাহ নাই কুস্তা নাই, এই সিঙ্গারাটার ভিতরে আলুটা কেমনে আমাইলো?
হ্যাঁ, তুই আমার যে প্রশ্ন করছস, তুই দেখস না আমি তোর সব কথা রাগ হয়ে যাই গা।
হ্যাঁ
তুই যে কথা কস তাকে ঠান্ডা মাথা তখনের কথা। তুই অন সিঙ্গারার ভিতরে আলু কেমনে ঢুকে প্রশ্ন করছস, ই উত্তর তোরে কেমনে দিতাম আমি?
আমি তো এইটুকু কইতাছি কেমনে আমায় একটা সুরাহ নাই কুস্তা নাই।
ই গ্রামের নাম কিতা?
হ্যাঁ
ই গ্রামের নাম কিতা যে গ্রাম আছি এখন আমরা বর্তমানে?
হ্যাঁ উসালনি ও
উসাইল। তে উসাইল গ্রাম ও উসাইল বাজার আছে না?
ও
বাজারও সিঙ্গারার দোকান আছে না?
আসেনি।
তে উসাইল গ্রাম বাজারও সিঙ্গারার দোকান আছে, ইগানো সিঙ্গারার দোকানও সিঙ্গারার কারিগর আছে, মদা আছে না?
হ্যাঁ
মদা দিয়া সিঙ্গারার একটা পরোটার মতো কইরা পরে আলু আছে না তোর মাঝে আলুর ভর্তা করে আলু আলু এই আলুর ভর্তা কইরা
হ্যাঁ ও বুঝছি বুঝছি, অঙ্কা বুঝা লাইছি।
আবার বুঝলে সহজ কইবার আগে।
হ্যাঁ মদাটা আছে না, এটা মাখাইয়া খাই বানাইয়া মনে করো মেলা এত হয়, আর আলুটাকে দৌড় দাম জায়গা।
হ্যাঁ, আলু আনজাই দি মোহন। এই ব্যাপার তুই একটা জিনিস বুঝছ না, আমি বুঝাইতাছি না, তুই বুঝছ না একটা জিনিস, আবার মাঝখানে মামার ঢোকাস করে তুই বুঝছ না, আমি বুঝাইতাছি নি। সিঙ্গারার আলুর কি হাত পাও আছে, আলু দূর থেকে ঢুকতেছে তোকে,
ও আলুর তো আবার হাত পাও নাই।
তে এইটা যে আলুর হাত পাও না আলু ঢুকতে পারবো, আমি তোরে বুঝাইতেছি, তুই বুঝতে না আমার আব্বা কিতা বুঝা।
আচ্ছা দেখো,
তুই আমি তোরে বুঝাইতেছি আলুর ভর্তা দিয়া যে সিঙ্গারা যে পরোটার খাইটা দিয়া পরোটার মতো করে এটা কারিগর আছে, মুরসা দিয়া তেল সারে, তখন তেল থেকে উঠলে এটা সিঙ্গারা হয়ে উঠে, তখন এটার নাম আলু থাকে না আর মদা থাকে না, তখন এটার নাম ওই সিঙ্গারা।
হ্যাঁ ও বুঝছি বুঝছি, আলু আর সিঙ্গারা ও আলু আর মদা মিললা পরে সিঙ্গার হয়ে জায়গা।
অয় আলু আর মদারা সিঙ্গা, আলু আর মদা মিল্লা তেলে মিল্লা পরে সিঙ্গারা, ও ওইটা ওই সিঙ্গারা।
এ আমার ভাই তোমার ভাই আলু ভাই আলু ভাই,
মা মা
আমার ভাই তোমার ভাই সিঙ্গারা ভাই সিঙ্গারা ভাই দুই ভাই।
তোর ভাই আসেনি তার, তোর মতো এক ফুলা জন্ম দিয়ে আমি জীবনে না উষ্টা মুষ্টা খাইতেছি। আমার জীবনে সবচেয়ে বড় ভুল তোর মতো ফুল আমি জন্ম দিছিলাম, আল্লাহ দ্বারা চাইছিলাম আল্লাহ আমার একটা ফুলা দেও দিছিন, বরবরার ঘরের বরবরা দিছে আল্লাহ, ব্যাপারের ঘরের ব্যাপার, ব্যাপারের রূপে
এ তুমি ব্যাপার দিক করতে আমি ব্যাপার হয়েছি নাইলে আমি ব্যাপার হইলাম,
আমি ব্যাপার,
তুমি ব্যাপার না।
আমি দশ গ্রাম বিচার করি, আমি তো ব্যাপার হই, খালি তোর লাগে না বাজার মুখ দেখাই তারি না।
এ কি জাত বিচার করো মানুষে কয় খালি তোর বাবা খালি দরবার লাগা দরবার লাগায়
তোমারে তো সরল সোজা ভাই যে যে মে বুঝায় মই বুঝো, আমি দরবার লাগে দাম করে বিচার মানুষ অনেক করে অনেক কাজ লাগে, জামাই বউ কাজ লাগে, এই দিন ভাঙ্গাইছে বিচারটা।
বাংলাদেশে উঁচি তুমি কিটা কইছে তুমি বলে ওই ইয়ার ইয়ার আয়া বাইলে বোর্ডে বিচার করছিলে পাঁচশো টাকা বলে খাইছো।
ও ব্যাপারটার ব্যাপার, আমার একটা ভোট খরচ আছে না, তুই এখন মানুষের সামনে কইতে নিতে পাঁচশো টাকা এখন আমরা ভোট খরচ আছে না, আমি খরচা আমি গাড়ি ভাড়া গেছি না আইছি না, আমি দেখাইতাম না।
ই কিজাত বেটা তুমি বিচার জামার বউ বিচার করে টিয়া খাইলা পাঁচশো,
তে জামাই বউ খাইতে হরব বিচার করলে এখন টাকা খাওয়ান লাগতো না। এ আমি বেশি টাকা খাইছি, পাঁচশো টাকা খাইছি, তা মানুষের সামনে এখন যা ভাই যা ভাই গিয়া
তু তুমি এটা ঘুষের টিয়া খাইছো, এরপর আমি ব্যাপার হইছি।
আমি ঘুষ খাইছি এটা। বাবা তুই আমার মাফ কর, তোর লগে যদি মাতি হন খালি আমার যে আরো গোপন খসলা আছে তা সব বাড়ি যাবো গা। পরে কইব ওই এতে সুদের গান গায়, পরে বিড়ির গান গা, এর বাপে বিড়িও খা সই সুদও খা সই, পরে কইব রে সুদ কুরকেরে ডাক্তার বাপে যদি সুদ না খা, এ বিড়ির গান কেরে গাইতো, এর বাপে যদি বিড়ি না গা, বাবা সুদ দূর হইছে দূরে যা পাইয়া।
তুমি সুদ খাও নি টিয়া।
ও মা আমি সুদ খাইতাম কেরে বে, আমি সুদ খালি গাছ খা, আমি এইরকম তাহি লঙ্গি ফিন্দা তাকি, আমি তো ফ্যান ফিন্দা টাই লাগাই এক ট্যাংটা কেউরিদা বাড়িত বইলাম, আর টাকা দিলাম, টাকা টাকা আনলো, জমিদারের মতো চললাম। তুই তো একটা জিনিস চাইলে আমি তোরে দিতারি না।
আচ্ছা তুমি একটা আশা কথা কইবা নি,
আমি কোনো সময় তোর লগে মিছা কথা কইছি?
ই তুমি যে এই দলান ঘর তুলছ, তুমি সুদের টিয়া তুলছ,
সুদের টাকা তুলছি না, তুমি যে গান গাইছো, গান গাইয়া মানুষের কইছো।
তোমার বন্ধু আছে না ফুললিয়া, ও ফুললিয়া বলে ফুললিয়া চাচা, ফুললিয়া চাচা আছে না, ফুললিয়া চাচা দি তোমার নামে গান কয়,
আয় আয় গানটা তুই পারস নি খসান
ও আমার দিকে দিকে কইতাছে, কয় সুদের ব্যবসা কইরা বন্ধু হইছে বড় লোক, দেখলে তারে দেয় রে সালাম শত শত লোক।
হ
ইটা কয়।
ওহ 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 তুই সব বিট দিলে না, ও ও ও কইয়া এ তুই সময় কিতা কইছ, তোর ফুল ম্যাচ আছে বলা বানালে গান গাইছে, তুই সময় কইলে না বলে আন্ডা পা সুদ খানা, আন্ডা পা কষ্ট হইরা রুজু কইরা বিল্ডিং উঠাইছে, এই সময় তুই মনে রাত তালি দিছস।
আমি কই মানুষ ঠিক হবে একটা বন্ধু মানুষ নাইলে মিছা কথা কইব নি।
বাবা যা বাজ যা, তোর মার সাথে গিয়ে খাস কাম কর যা
হ্যাঁ আচ্ছা তো যাই গিয়া।
যা। ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবেন। রাত্র অনেক হয়ে গেছে, ওইটা আমাদের লাস্ট কৌতুক।